ভাই 500 টাকার প্যান্ট 99, 600 টাকার প্যান্ট 99, 700 টাকার প্যান্টও দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা। অনেকে ভাই বিশ্বাস করে না, আসলে কি আপনার 99 টাকার প্যান্ট দিচ্ছে? অবশ্যই ভাই লিমন ফ্যাশন থেকে দিচ্ছে। যে দেখেন প্রত্যেকটা প্যান্টের কিন্তু কালার খুব মাশাআল্লাহ আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, সবই দিচ্ছি মাত্র 99 টাকা, মাত্র যাচ্ছে মাত্র 80 টাকা।
মাত্র 99 টাকা।
শার্টের কালার আছে, ডিজাইন আছে, এগুলো হচ্ছে মাত্র 140 টাকা। দেখেন ভাই প্যান্টের লুক দেখেন, দেখছেন প্যান্টের লুক দেখেন,
এই যে প্যান্টটা দর্শক, আরে আল্লাহ, এই প্যান্টটা কমপক্ষে 700-800 টাকা দর্শক, এটা 99 টাকা।
অবশ্যই কত? এইটাও 99 টাকা। এই যে দেখেন এইটাও 99, এইটাও 99।
এই দেন,
এই প্রোডাক্টটা একদম এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, প্রত্যেকটা মালে ভাই রং কস 100% গ্যারান্টি হবে।
সব সুন্দর সুন্দর পালি করা। এটা মাল কি গ্যারান্টি হবে কি?
সুইয়ের বিন থাকে, তারপরে প্রোডাক্ট আমার, আপনার না। লসের পাল্লা কোম্পানির, লাভের পাল্লা কাস্টমারের।
হ্যাঁ, মাসলা কত দিচ্ছেন?
গ্যাবারিং হচ্ছে 130 টাকা।
130 টাকা করে।
এটা হচ্ছে আমাদের 99 টাকার পর 100% গ্যারান্টি পাবে। যে দেখেন ভাই প্রোডাক্ট দেখছেন, আর এগুলো সবই কিন্তু স্টিচ থাকবে।
এই দেখেন, দেখেন
এই প্যান্টটা ভাই মার্কেটে কত আছে?
99 টাকা, কমপক্ষে 700-800।
আপনি তো মার্কেট প্রচুর ঘুরেন,
হ্যাঁ, নিউ মার্কেট দেখি 600, 700, 800 পর্যন্ত যায়, মাত্র 99 টাকা।
আমরা দিচ্ছি কত? মাত্র 99 টাকা। কোয়ালিটির প্রোডাক্ট দেখছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন দেখেন মানে গেটআপটা দেখেন সেইরকম।
এটা দেখছেন অনেক হাই কোয়ালিটির প্যান্ট ওনাদের জন্য।
দেন এই যুগে টিকটক এবং ভাইরাল কালেকশনে 600-700 টাকা হতে পারে।
এটা হচ্ছে টিকটক লাভার। এটা আমরা দিচ্ছি কত?
কত?
আমরা দিচ্ছি মাত্র 140 টাকা।
300, 140 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান দর্শক, কিন্তু সত্যি কিনা মিথ্যা আমি জানি না, আজকে আমরা জানছি যে এখানে মাত্র 99 টাকা প্যান্ট বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, শুনলাম আপনারা 99 টাকা প্যান্ট বিক্রি করেন, তাও আবার জিন্স প্যান্ট।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কিভাবে সম্ভব আমি তো বুঝলাম না,
অবশ্যই ভাই, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে লিমন ফ্যাশনই সম্ভব। আমরা আপনি যেটা শুনছেন 100% সত্য।
এটা কিভাবে দিচ্ছেন?
আমরা 99 টাকায় জিন্সের প্যান্ট দিচ্ছি, হাজার হাজার স্টক আছে, সবই 99।
এই যে হাজার হাজার আপনার সবই, এই সবই 99 টাকা।
এই যে দেখেন, যেটা দেখবেন হ্যাঁ ভাই 700 800 সবই 99 টাকা দিয়ে দিচ্ছে।
আমরা শুনছি 700 টাকা দামের প্যান্ট, 600 টাকা দামের প্যান্ট, 400 টাকা দামের প্যান্ট, সবই 99 টাকা। এটা আমরা তো বিশ্বাসই করতে পারি না,
এই যে দেখেন ভাই, বিশ্বাস অবশ্যই করতে হবে, কেননা লিমন ফ্যাশনই দিচ্ছে আপনার 700 800 টাকার প্যান্ট মাত্র 99 টাকা।
এটা কি করে সম্ভব, আমি এটাই তো পারছি না।
এই যে দেখেন ভাই প্যান্টের লুক দেখেন, দেখছেন প্যান্টের লুক দেখেন,
এই যে প্যান্টটা দর্শক, আরে আল্লাহ, এই প্যান্টটা কমপক্ষে 700-800 টাকা দর্শক, এটা দিচ্ছেন কত?
অনায়াসে অনায়াসে চলবে, অনায়াসে চলবে।
আয় হ্যাঁ দেখেন, মাত্র এটা 99 টাকা।
তবে এটা আমরা দিচ্ছি কত? এইটাও 99 টাকা। এই যে দেখেন এইটাও 99, এইটাও 99।
এই দেখেন, আয় হ্যাঁ, এটা কিভাবে সম্ভব দেখেন, হাজার হাজার পিস দর্শক, হাজার হাজার পিস
এইখানে যত পরিমাণ প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের, সবই কিন্তু দিয়ে দিচ্ছি আমরা। শুধু একটা অফারে দিচ্ছি, অফারে দিচ্ছি।
অফারে।
কেন অফারে দিচ্ছি? যারা বেকার আছে, বেকারত্ব দূর করার জন্য আমরা এই প্রোডাক্ট গুলো দিচ্ছি মাত্র 99 টাকা।
আচ্ছা, কেউ হয়তো বলতে পারে, আমাদের এই কমেন্টে জানাইতে পারে, আমি অগ্রিমই বললাম, কোনো ভাই যদি বলে যে আপনারা 99 টাকা, হয়তো কোনো ছিঁড়া, কোনো সমস্যা, এই কারণে দিচ্ছেন,
ভাই কাস্টমার এসে প্যান্ট খুলে প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
চেক করে নিতে পারবো প্রত্যেকটা।
চেক করে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নিয়ে যাবে। এই যে দেখেন, দেখছেন ভাই, আপনি বলেন এই প্যান্টটার মূল্য আছে কত বলেন?
দেখেন কি সুন্দর প্যান্ট, এই কমপক্ষে 700-800 টাকার মতন হবে, মাত্র 99 টাকা।
তো আমরা দিচ্ছি কত? মাত্র 99 টাকায়।
এর জন্য তো আমরা আসছি এখানে আমাদের বেকার বাইরে জানি কম পুঁজিতে ব্যবসা করতে পারে।
কাস্টমার এসে যে এখান থেকে মন চায়, হ্যাঁ, কম পুঁজিতে ব্যবসা করতে পারে। আর আমাদের কাছে কিন্তু ভাই আমি আরেকটা ইনফরমেশন দিচ্ছি, আমাদের কাছে শুধু 99 টাকার প্যান্ট না, আমাদের এখানে জিন্সের প্যান্টের তিনটা কোয়ালিটি পাবে, 99 টাকা, 120 টাকা, আর হচ্ছে যাদের দোকান শপ আছে দোকান শপের জন্য এই প্রোডাক্ট, হ্যাঁ এটা ভ্যান গাড়ির জন্য, হ্যাঁ জি জি ভাই, এই মালটাই সেই মালটা যেখানে গুলিস্তানে জোড়া 500, জোড়া 500 বিক্রি করতেছে।
আচ্ছা হ্যাঁ, তিনটা কোয়ালিটি ও আলাদা করছে। এটি কিন্তু ওই যে ভ্যান গাড়িতে ছুটে এই যে গুলিস্তান আমরা দেখতেছি, এই মালটা এটা। আচ্ছা আচ্ছা, আর এই যে দেখে আমরা দেখি গুলিস্তানে, আর এর পাশাপাশি যে বাইরে দোকান আছে তারা কি নিবে, তাদের জন্য এটা।
জি, গুলিস্তান, সাভার, গোলচত্বর, হ্যাঁ তাদের জন্য হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা একদম এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবে শুধুমাত্র 160 টাকায়।
এই যে সব সুন্দর সুন্দর পলি করা, দেখেন 160 টাকা।
160 টাকা হচ্ছে এই প্রোডাক্ট গুলো। যাদের দোকান শপ আছে এটা ওনাদের জন্য।
এটি প্রত্যেকটা মাল কি গ্যারান্টি হবে?
প্রত্যেকটা মালে ভাই রং কস 100% গ্যারান্টি হবে। কাস্টমার এসে যদি চায় যে আমি আপু আমি রংটা চেক করে নিব, উনি চেক করে নিতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে। কেননা আমরা জানি আমাদের প্রোডাক্ট গুলোতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, একদম রং কস সবই গ্যারান্টি।
রং কস 100% সব গ্যারান্টি,
অনেক সময় মনে করবো যে এই যে প্যান্টগুলো আপনারা নিছেন 99, হয়তো কোনো রং যাবে, ডিসকালার হবে, এটা কোনো সময় না। ওনার কিন্তু ডাইরেক্ট চ্যালেঞ্জ করে কিন্তু মাল বিক্রি করতেছে যে এখানে রং কষ হলে কি ফেরত দিবেন,
কোনো সমস্যা নাই। ডাইরেক্ট চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, কেননা অবশ্যই ভাই যদি কোনো রং কষ উঠে প্রোডাক্ট আমার আপনার না। যদি একটা মালে কোনো রকম একটা শুয়ের বিন থাকে, তারপরে প্রোডাক্ট আমার আপনার না।
খালি সুন্দর করে কষ্ট করে নিয়ে আসবে আর কি।
লসের পাল্লা কোম্পানির, লাভের পাল্লা কাস্টমারের।
হ্যাঁ মাশাআল্লাহ। তো আসলে যে এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ, দেখেন এই যে দেখেন,
এই দেখেন সবই দিচ্ছি, একদম হিউজ পরিমাণ কালেকশন আছে। কয়কে কার কত হাজার লাগবে, আমরা হাজার হাজার প্রোডাক্ট সেল করছি।
এই দেন কালারিং দেখেন,
এখানে যা আছে ওইগুলো হচ্ছে গ্যাবারিং ভাই, গ্যাবারিং আছে।
গ্যালারি আছে আপনি দেন। এই যে বর্তমানে চলতেছে যে একদম।
এই গরমে ভাই যদি ঠান্ডা হতে চান গ্যাবারিং প্যান্টই হচ্ছে প্রয়োজন।
হ্যাঁ আচ্ছা, এগুলো কত দিচ্ছেন?
গ্যাবারিং হচ্ছে 130 টাকা, 130 টাকা গ্যাবারিং, 130 টাকা, একদম নিউ কালেকশন।
130 টাকা করে। দেখেন সুন্দর একদম নিউ কালেকশন, মাত্র 130 টাকা।
এইটা হচ্ছে যারা ব্যবসা করতে চাচ্ছে ওনাদের জন্য আমাদের এই প্রোডাক্ট গুলো। আর এই যে দেখেন, হ্যাঁ এখন হচ্ছে এই যে দেখেন আমি কিছু 99 টাকার প্যান্টের আর কি দেখেন, না খুললে দেখালে বুঝবে না।
আর এগুলো হলো 160 টাকা। আচ্ছা, আবার না খুলে দেখাইলে আবার দর্শক বুঝবে যে এমনি দেখাইলো খুলে দেখাইলো না।
এই দেখেন, এই যে দেখেন প্রোডাক্ট দেখছেন, এটা হচ্ছে আমাদের 99 টাকার প্রোডাক্ট গুলো, 99 কালার রং কস 100% গ্যারান্টি পাবে।
দেখেন মাশাআল্লাহ 99, দেখেন সেরকম পেন।
এই যে দেখেন ভাই প্রোডাক্ট দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই দেখেন, দেখ হ্যাঁ প্যান্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্যান্ট।
এটা আমি কিছু আর কি খুলে কালার দেখানোর জন্য খুলে রাখছি।
দেখেন কোন একদম দেখাইতে আর কি বলবো দর্শক, আপনারা সরাসরি আলে দেখতে পারবেন দর্শক।
এই যে দেখেন, দেখছেন কাস্টমার ভিডিওর চাইতে কিন্তু সরাসরি এসে প্রোডাক্ট দেখলে আরো বেশি পছন্দ করবে, কেননা এটা ক্যামেরায় যেরকম দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু তার চাইতে আরো হাজার গুণ সুন্দর।
হ্যাঁ হুম হুম তার চেয়ে সুন্দর
আর এগুলো সবই কিন্তু স্টিচ থাকবে, স্টিচ থাকবে আপনার স্টিচ নন স্টিচ দুইটাই থাকে, তবে স্টিচের সংখ্যাটা বেশি থাকে।
স্টিচ। আচ্ছা আচ্ছা, হুম হুম।
দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবই হচ্ছে মাত্র 99 টাকা।
আসলে কি, আসলে আপনাদের এখানে সবে আসার পরে আমি বুঝছি যে এখানে আমরা শুনছি যে আপনারা 99 টাকা জিন্স প্যান্টের, আমরা প্রথমে বিশ্বাসই করি নাই, কিন্তু এখন আইসা দিয়ে আপনাদের আসলে আপনাদের 99 টাকা কমপক্ষে 700 800।
এই দেখেন ভাই, ভাই স্টাইলিং খুঁজতেছেন, এই দেখেন ভাই, দেখছেন এই প্যান্টটা ভাই মার্কেটে কত আছে? আপনি তো মার্কেট প্রচুর ঘুরেন, আপনার চ্যানেলই হচ্ছে ব্যবসায়ী একটা চ্যানেল, তো এই সব প্রোডাক্ট গুলো কোন জায়গায় আপনি কত রেটের মধ্যে দেখছেন?
হ্যাঁ ভাই, জি জি, এটা আমরা নিউ মার্কেট দেখি 600 700 800 পর্যন্ত যায়, মাত্র 99।
আমরা দিচ্ছি কত? মাত্র টাকায়।
এর জন্য তো আমরা বুঝতেছি না এত কমে কিভাবে সম্ভব।
এই যে দেখেন। আর যাদের দোকান শপ আছে, দোকান শপের জন্য হচ্ছে আপনার এই প্রোডাক্ট গুলো মাত্র 160 টাকা।
হ্যাঁ, যেই বাইরা দোকানদারি, অনেক সময় যে প্যান্টগুলো আপনারা 99 দেখছেন যে এই নাম, এই প্যান্টগুলো আপনারা ফুটে ঘাটে যেখানে গুলিস্তানে আপনারা বিক্রি করতে পারেন, সমস্যা নাই।
দোকানদার, হ্যাঁ,
আর এখানে তো তারা আরেকটা কোয়ালিটি দিচ্ছে, যেই বাইরের দোকান আছে, যে ভাইয়ের দোকান আছে যে কোনো জেলায়, তারা কিন্তু দোকানের জন্য নিতে পারবেন ফ্রেশ কন্ডিশন একদম মাত্র।
যাদের দোকান আছে, জি জি, দোকানের জন্য এই প্যান্ট গুলো সবই আমাদের ফ্রেশ। তারপর হচ্ছে আপনার কোয়ালিটি থাকে, কোয়ালিটিটা হচ্ছে দোকানের জন্য।
হ্যাঁ, কত দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে 160 টাকা, 160 টাকা, 160 টাকার মধ্যে দেখছেন যারা ব্ল্যাক গ্লাভার আছে ওনাদের জন্য খুব নাইস একটা প্রোডাক্ট।
160 টাকা। দেখেন সুন্দর কোয়ালিটি কিন্তু, একদম ব্ল্যাকের ভিতরে নাইস কালার। হ্যাঁ দেখেন, আর এগুলো কিন্তু ভালো নামি দামি একটা ব্র্যান্ডের কিন্তু জিন্স প্যান্ট এগুলা।
হচ্ছে 160 ব্র্যান্ডের pant. জি ভাই, এই দেখছেন ভাই কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো সবই থাকছে মাত্র 160 টাকায়, 160 টাকা।
এই দেখেন 160 টাকা, অবিশ্বাস্য, তারপরে সত্য, মাত্র 99 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে একটা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, দেখেন দেখেন মানে গেটআপটা দেখেন সেইরকম সেইরকম।
এটা দেখছেন অনেক হাই কোয়ালিটির গেটআপ, ঠিক আছে? এটা একটা ব্র্যান্ডের প্যান্ট, এটা আমরা দিচ্ছি মাত্র 160 টাকা, 160 টাকা।
160 টাকা করে পেয়ে যাবেন দর্শক।
যাদের দোকান আছে, শপ আছে, এটা হচ্ছে ওনাদের জন্য।
এই দেখেন পুরা গেটআপ দেন, এই যুগে টিকটক এবং ভাইরাল কালেকশনের জিন্স প্যান্ট যারা খুঁজছেন, ওই যে আপনারা নিউ মার্কেট দেখেন সুন্দর সুন্দর সাজানো, এই প্যান্টটা কিন্তু ওখান থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসে এই মালগুলা।
এটা হচ্ছে টিকটক লাভার। এই যে দেখছেন ভাই, আমাদের কাছে কোয়ালিটির শেষ নেই, অনেক অনেক কোয়ালিটি আছে।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি প্যান্ট, হ্যাঁ
এগুলো হচ্ছে সবই আপনার 160 টাকার প্রোডাক্ট। যাদের দোকান আছে, শপ আছে, এটা ওনাদের জন্য।
160।
আর যারা ফুটে ব্যবসা করতে চায়, ফুটের জন্য আমার অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা টি শার্ট
এছাড়া আমাদের রয়েছে টি শার্ট। এই দেখছেন রং ধনু 7 রং কিন্তু নিয়ে আসছি আজকে টি শার্টের মধ্যে, 7 রং নিয়ে আসছি, এবং কি গনলে 7 রঙের বেশি পাবেন।
7 রং। হ্যাঁ দেখেন দর্শক, আমি একটু দেখাই আপনাদের গেঞ্জি গুলো দেখেন একদম অসাম, দেন সুন্দর, এই গরমে খুবই চলবে এবার আশা করা যায়।
প্রত্যেকটার কিন্তু খুব সুন্দর। আর এগুলো হচ্ছে মার্বেল কটন ভাই, এই স্টিচ মার্বেল কটন, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
ওই যে ওই সাইডে ডিসপ্লেতে আছে।
আচ্ছা এই যে একটা রং ধনু দেখতেছি, এটা কি?
এটা হচ্ছে ভাই চায়না জার্সি কাপড়ের মধ্যে, এটা গোলগলার গেঞ্জি, 80 টাকা প্রাইস।
হ্যাঁ এটাও 80 টাকা, কলারওয়ালা।
আর হচ্ছে যেটা কলার আলা, আমাদের কলার আলা গোলগলা সবই আছে। এই কলার গুলো হচ্ছে আপনার 110 টাকা।
হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা রেশো সেটিং ভাই।
হুম আচ্ছা আচ্ছা।
আমাদের কেরানীগঞ্জের নাম শুনলেন কিন্তু অনেকেই ভয় পায়, এখানে ইউজ করার কিছু মাল বিক্রি হয়। আমার দোকানে ইনশাল্লাহ কোনো ইউজ করার মাল নাই। আপনি যেগুলো দেখছেন সবই একদম আপনার সেটিং মাল।
আসলে কিন্তু ওনারা কিন্তু অনেক পুরানা প্রতিষ্ঠান, আপনারা নিশ্চিন্তা নিতে পারেন।
এই গেঞ্জি বলেন, শার্ট বলেন, সবই আমাদের সেটিং মাল।
হুম
প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে। গেঞ্জি শার্টের সাইজ হচ্ছে এম এল এক্সেল তিনটা, আর হচ্ছে আপনার প্যান্টের সাইজ হচ্ছে 27 থেকে 38 পর্যন্ত। তবে দয়া করে কেউ খুচরা নক দিবেন না, যারা ব্যবসা করেন ব্যবসায়ীর জন্যই কিন্তু আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটা।
হুম আর এটা হলো ব্যবসায়ীর জন্য, যারা যে বাইরে বেকার আছেন তাদের জন্য একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারাই একমাত্র ফোন দিবেন।
জি, এছাড়া রয়েছে আমাদের কিছু শার্টের কালেকশন। ভাই আপনি তো নিউ মার্কেট অনেক জায়গায় ঘুরেন, এই শার্টটার প্রাইস আছে কত?
এই যে দেখেন, ও মাই গড, হ্যাঁ এটা প্রায় 600-700 টাকা হতে পারে।
এটা আমরা দিচ্ছি কত?
কত?
আমরা দিচ্ছি মাত্র 140 টাকা।
300, 140 টাকা। আহা কম কি?
140 টাকা, 300 টাকার চাইতেও অর্ধেক দাম, দেখছেন?
দেখেন ফ্যাশনলি, একদম ফ্যাশনলি শার্ট গুলা মাত্র 140 টাকা।
এগুলো সবই দিচ্ছি মাত্র 140 টাকা।
দেখেন সেই রকম শার্ট, দেখেন দর্শক সেরকম।
এই যে দেখেন 140 টাকায় দিচ্ছি। প্রত্যেকটা শার্টের কিন্তু 3টা করে সাইজ আছে, কালার আছে অ্যাভেলেবেল, অনেক সুন্দর সুন্দর কালার।
কালার গুলো অত্যন্ত সুন্দর এবং স্মার্ট কালার, এগুলো আপনারা নিতে পারবেন দর্শক মাত্র 130 টাকা হলেই, সরি 140 টাকা হলেই পেয়ে যাবেন দর্শক।
সবই হচ্ছে 140, 140, 140 টাকা।
এই যে দেখেন সুন্দর সুন্দর কালার গুলা, এগুলো নিতে পারবেন।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে।
হুম
এটা প্রত্যেকটারই কিন্তু রেশু করা বান্ডিল থাকে, 10 পিসের করে রেশু করা সেটিং বান্ডিল থাকে এটা, ঠিক আছে?
হুম
এগুলো সবই হচ্ছে 140 টাকার প্রোডাক্ট, 140 টাকার প্রোডাক্ট এগুলো।
হুম আর এখানে প্রচুর, এটা স্যাম্পলের জন্য ওনাদের কিন্তু গোডাউনে প্রচুর মাল আছে।
এগুলো স্যাম্পলের জন্য আমরা রাখছি। আমি আমার শার্টের দোকানটা আলাদা, ওইটাও দেখাই দিব, সমস্যা নাই। এগুলো সবই হচ্ছে আমাদের 140 টাকার প্রোডাক্ট। এগুলো সবই হচ্ছে রেশু করা সেটিং। তবে এটা সর্বনিম্ন 50 পিস নিতে হবে, আর জিন্সের প্যান্ট সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ভাই এই যে দেখেন আমাদের কিন্তু রেশু করা যে শার্টগুলো, এই যে দেখেন প্রত্যেকটা এই যে এরকম কালার সেটিং থাকে, রেশু করা সেটিং থাকে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ
নিউ মাল যেগুলো হয় এগুলো কিন্তু আপনার রেশু করা সেটিং হয়। এই মালটা হচ্ছে আপনার পার্সেল যাবে, এই যে জি ভাই এগুলো পার্সেল যাবে, এই যে সম্পূর্ণ এই যে দেখেন রেশু করা মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পার্সেল যাবে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো পার্সেল যাবে না? আচ্ছা আচ্ছা, এই যে এটি পার্সেল যাবে।
আর এই যে দেখেন গেঞ্জিগুলো, এই গেঞ্জিগুলো কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা রেশু করা সেটিং, প্রত্যেকটা রেশু করা সেটিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে একদম নিউ। এই কলার হচ্ছে 110 টাকা আর গোল গলা হচ্ছে 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ আচ্ছা, 80 টাকা।
এছাড়া কিন্তু হ্যাঁ ভাই পাঞ্জাবিও আছে, পাঞ্জাবি 280 টাকাও আছে, আপনার 300 টাকাও আছে, একদম নিউ কালেকশন
এখানে পাঞ্জাবি দেখতেছি, একদম নিউ কালেকশন, 200 টাকা, 200 থেকে 300 টাকা পর্যন্ত।
300 টাকা পর্যন্ত সবই।
আচ্ছা, এখানে সব ধরনের কালেকশন গুলো আছে, অভাব নাই।
এই যে শার্টের তো ভাই অভাব নাই, দেখছেন ওইরকম শার্ট দেখেছি, এরকম শার্ট অনেক ডিসপ্লে আছে, সবই আমাদের 140।
দেখেন এখানে ডিসপ্লে করা আছে। এগুলো কত করে দিচ্ছেন শার্টগুলো? 140 টাকা। তো দর্শক এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, একটু ধারণা দিলাম ইনশাআল্লাহ। আপনাদের ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এসে বুড়িগঙ্গা নদী পার হলে হচ্ছে কেরানীগঞ্জ। এখানে এসে আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবে।
জি
আর যারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, এই গরমে যাতায়াত করতে না চাচ্ছেন, ওনারা ঘরে বসে বসে আমাদের অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু আমরা কন্ডিশন দিব।
ওকে,
বাংলাদেশের 64 জেলাতে কিন্তু আমরা এই কন্ডিশনের প্রোডাক্টগুলো সেল করছি। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই 100% পাবেন। যারা ভয় ভীতিতে আছেন ওনারা সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিয়ে যাবেন। আর যারা মনে করেন যে না এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে কোনো চিটারি বাটপারির কোনো অপশন নাই, তারা হচ্ছে নিশ্চিন্তায় ঘরে বসে কিন্তু কুরিয়ার সার্ভিস কন্ডিশন নিতে পারেন।
ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আমরা যা দেখাইলাম, আসলে কি যারা একদম বেকার আছেন কিংবা অনেকদিন ধরে ব্যবসা করছেন, তারাই খুঁজছেন যে সবচেয়ে কম দামে কোথায় পাবেন, তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি আজকের ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে বলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।